habiganj এ অনুষ্ঠিত হয়েছে ক্রিয়েটিভ শিক্ষাবৃত্তি পরীক্ষা। নিরপেক্ষভাবে মেধা যাচাইয়ের অন্যতম মাধ্যম হিসেবে পরীক্ষাটি এরই মধ্যে বেশ সমাদৃত। আজ বিকেল 3টা থেকে 4:30 পর্যন্ত অনুষ্ঠিত পরীক্ষায় অংশ নেয় জেলার বিভিন্ন বিদ্যালয়ের দ্বিতীয় থেকে অষ্টম শ্রেণীর 557 জন শিক্ষার্থী। সেন্ট্রাল ক্রিয়েটিভ স্কুলের উদ্যোগে এ পরীক্ষা অনুষ্ঠিত হয় central creative college, Haven Touch school ও সেন্ট্রাল ক্রিয়েটিভ স্কুল কেন্দ্রে। দ্বিতীয় থেকে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের বাংলা, ইংরেজি ও গণিত বিষয়ে পরীক্ষা নেওয়া হয়। আর ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের ক্ষেত্রে বাংলা, ইংরেজি, গণিতের পাশাপাশি বিজ্ঞানও অন্তর্ভুক্ত ছিল।
আমার ছেলে বিয়ামে পড়ে, ওইখানে ক্রিয়েটিভে বছরে একটা বৃত্তি পরীক্ষা হয়, বৃত্তি পরীক্ষার জন্য নিয়ে আসছি।
আমার মেয়ে ক্লাস দ্বিতীয় শ্রেণী পড়ে, ও the রিজেস কালেক্টরেট স্কুল habiganj এ পড়ে। এই প্রথম ক্রিয়েটিভ স্কুলে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে। আমি ও ভালো প্রিপারেশন নিয়ে আসছি, দেখি ও কি করে।
বৃত্তি পরীক্ষা একটা প্রতিযোগিতা, যেমন প্রতিযোগিতার মধ্যে যদি প্রতিযোগিতা প্রতিবন্ধী একটা মেয়ে ছেলে মেয়ে যদি বৃত্তি যদি পায়, মনে উৎসাহ জাগে, উদ্দীপনা জাগে, যেমন লেখাপড়ার প্রতি উৎসাহ হয়। আর সবচেয়ে বড় যে সে যদি একটা ক্যাশ পায়, ক্যাশটা তার স্মৃতি হিসেবে থাকে। এই হিসাবে গিয়ে সেটা আমি আমার সন্তানকে আমি বৃত্তি পরীক্ষায় অতীতে দিয়ে দিয়েছি, এই বছর দিয়ে দিয়েছি, ভবিষ্যতে বৃত্তি পরীক্ষা।
পরীক্ষা চলাকালে হল পরিদর্শন করেন জেলার বিশিষ্ট শিক্ষাবিদ ও অভিজ্ঞ শিক্ষকবৃন্দ। তারা বলেন, নিরপেক্ষভাবে জ্ঞান যাচাইয়ের জন্য এ ধরনের পরীক্ষা খুবই গুরুত্ববহ। এতে শিশুদের মধ্যে পড়াশোনার আগ্রহ ও প্রতিযোগিতার মানসিকতা তৈরি হয়। এ ধরনের উদ্যোগ নিয়মিত হোক, এমন প্রত্যাশা তাদের।
ক্রিয়েটিভ শিক্ষাবৃত্তি 2025 শুরু হয়েছে আজকে। আমরা পরীক্ষা হলগুলো দেখেছি এবং এখানে গার্জিয়ানদের উৎসাহ উদ্দীপনা খুব বেশি। প্রচুর ছাত্রছাত্রী, বিশেষ করে 567-র মতো ছাত্রছাত্রী অংশ নিচ্ছে এবং যারা আয়োজন করছেন তারা খুব সুশৃঙ্খলভাবে বৃত্তি পরীক্ষার আয়োজন করছেন এবং ছাত্রছাত্রীদের যে উৎসাহ, আমার মনে হয় এই ধরনের বৃত্তি পরীক্ষা বেসরকারিভাবে আরও নেওয়া উচিত, যাতে আমাদের ছেলেমেয়েরা উৎসাহিত হয় এবং বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করে এবং তাদের মেধার বিকাশের জন্য তারা চেষ্টা করে। আশা করি যারা বৃত্তি পরীক্ষা নিচ্ছে কর্তৃপক্ষ, তারা আগামীতে এই ধরনের আয়োজন করবে আমাদের ছাত্রছাত্রীদের উৎসাহিত করার জন্য।
উৎসবমুখর পরিবেশে এখানে অনুষ্ঠিত হচ্ছে। চতুর্দিকে অসংখ্য গার্জিয়ান আমরা দেখতে পাচ্ছি। আসলে খুব কম্পিটিটিভ একটি পরীক্ষা, 559 জন সম্ভবত মোট পরীক্ষার্থী এখানে তারা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করছে, ছোট ছোট সোনামণিরা। এই যে প্রতিযোগিতা, এটা আসলে বৃত্তি পাওয়া বড় কথা নয়। এখানে এই বৃত্তি পরীক্ষার মাধ্যমে তাদের যে মেধার যাচাই করা এবং তাদের মধ্যে যে উৎসাহ সৃষ্টি হওয়া, এটাই হচ্ছে মূল কথা। আর সার্বিক পরিবেশ অত্যন্ত সুন্দর। আমরা অনেকগুলো রুম ঘুরলাম, ক্রিয়েটিভ স্কুল, এদিকে হচ্ছে Heaven Touch School Centre, Creative College Centre, সবগুলা সেন্টারই ঘুরে আমরা দেখলাম যে শান্তিপূর্ণভাবে অত্যন্ত সুন্দরভাবেই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে।
আয়োজকরা বলেন, অভিভাবক সহ সবার সম্মিলিত প্রচেষ্টায় নিরপেক্ষ ও মানসম্মত পরীক্ষা আয়োজনের চেষ্টা করছেন তারা। মেধা যাচাইয়ের পাশাপাশি শিক্ষার্থীদের আত্মবিশ্বাস বৃদ্ধি এ পরীক্ষার মূল লক্ষ্য। ভবিষ্যতেও পরীক্ষা অব্যাহত রাখার অঙ্গীকার তাদের।
আমরা চেষ্টা করছি হবিগঞ্জবাসীকে সুন্দর একটা সৃজনশীলতার স্বাক্ষর রাখার জন্য এবং আমাদের স্কুল পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই, গোটা হবিগঞ্জবাসীকে আমাদেরকে সহযোগিতা করার জন্য। এটা আমরা ধরে রাখতে চাই গোটা হবিগঞ্জের সেবা দেওয়ার জন্য, গোটা হবিগঞ্জের এই পরীক্ষা প্রতিযোগিতামূলক পরীক্ষায় আনার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। আমাদের স্কুলের টিম, আমাদের একটা কলেজ আছে, কলেজের টিম এবং অভিভাবক, শিক্ষক টিম সবাই মিলে আসার আমরা সর্বোচ্চ চেষ্টা করছি ভালো একটা কিছু করার।
আগামী 1 ডিসেম্বর ঘোষণা করা হবে ক্রিয়েটিভ শিক্ষাবৃত্তির ফলাফল।